আমাদের গৃহিণীদের সংসার জীবনে প্রতিদিনই কোনো না কোনো নতুন কাজ আমাদের সংসারে হাজির হয়। ভাবি আজকের দিনে অনেক কাজ করে রাখবো, আগামীকালকে একটু বসে থাকবো, বিশ্রাম নিব, তা আমাদের জীবনে কখনোই হয়ে ওঠে না। সকালে ঘুম থেকে উঠে যখনই কাজ করা শুরু করে দেই তখনই নতুন নতুন কাজ যে কোথা থেকে এসে হাজির হয় সেটা আমরা নিজেরাই বলতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ কৃপায় আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি সকালের নাস্তার পরে ডাইনিং টেবিলটা মোছা দিয়েই শুরু করে দিয়েছি। এই যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, এই ডাইনিং টেবিলটা কিন্তু আমরা যে কয়বার খাবার খাই এইখানে বসে সেই কয়বারে কিন্তু এই ডাইনিং টেবিলটা আমি পরিষ্কার করে থাকি। তারপরও দেখা যায় এই যে আজকে পরিষ্কার করলাম, ভাববো যে না আগামীকাল আর পরিষ্কার করব না, তা কিন্তু হয়ে ওঠে না। কেননা প্রতিদিনই এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করি। আর তো আমাদের সংসারে আরও অনেক কম বেশি সবার সংসারে ফার্নিচার আছে, সেই ফার্নিচারগুলো পরিষ্কার করতে হয়। আরও তো আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র আছে, সেগুলো কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর যারা আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি তারা তো আরও বেশি, যে পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে আমাদের ভালো লাগে না। দেখা যায় আমাদের শারীরিক পরিচর্যার চেয়ে আমরা সংসারের যাবতীয় জিনিস বেশি পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করি। তারপরে এই যে চলে আসলাম ড্রেসিং টেবিলটার সামনে। ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি যখনই এই ড্রেসিং টেবিলটার সামনে আসি তখনই পরিষ্কার করি। তারপরে ধুলোবালি যে কোথা থেকে আসে বলতে পারি না। প্রতিদিন না হলেও আমি একবার এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে থাকি। তারপরও এই যে গ্লাসে ময়লা, তারপরে এইখানে যে কোথা থেকে ধুলাবালি আসে বলতে পারি না। আমি কিন্তু শারীরিকভাবে সুস্থ না, খুবই অসুস্থ, সর্দি, তারপরে ঠান্ডা, হাঁচি, আর অল্প অল্প পরিমাণে জ্বর আছে। আর আমার তো প্রচুর অ্যালার্জির সমস্যা, ধুলোবালিতে আমার প্রচুর হাঁচি হয়। তারপরও দেখা যায় আমি এইগুলো আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, কেননা আমি আবার অপরিষ্কার থাকতে পছন্দ করি না। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে দেখা যায় আমার শারীরিক অবস্থার চেয়ে মানসিক অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। সংসারের কাজকর্মের ফাঁকে ফাঁকে এখন আবার দেখা যায় YouTube এ কাজ করতেছি। YouTube এ আমাদের আবার সময় দিতে হয়, অনেক ভাই ও আপুদের আমাদের video দেখতে হয়, তারপরে আবার video করতে হয়, এডিটিং করতে হয়, আবার video আপলোড করতে হয়। যারা আমরা YouTube এ কাজ করি তারা তো অবশ্যই এই বিষয়টা অবগত আছি।
এর মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরায় পুরো বাসাটা একটু ক্লিন করে নিয়েছি। তারপরে এখন পুরো বাসাটা একটু ঝাড়ু দিয়ে নিব, কেননা পুরো বাসায় ময়লা পড়ে আছে। এর মাঝখানে আপনার ভাইয়ে বাজার থেকে মাছের বাজার নিয়ে এসেছে। আমাদের যে মাসিক মাছের বাজার করা হয় সেই বাজার শেষ হয়ে গিয়েছে, সে বাজার নিয়ে এসেছে। সেই মাছ কাটতে হবে, তারপর মাছগুলো ভালোভাবে ধুয়ে আবার ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। তারপরে এই যে আমি চলে আসলাম কিচেন রুমে। কিচেন রুমে এসে দেখি যে আমার মশলার জারটায় মশলা নেই, ওদিকে মাছ কাটবো আর রান্না বসিয়ে দিব। মাছটা আজকে আর আপনাদের ভিডিওতে দেখাবো না, অফ ক্যামেরায় মাছটা কেটে নিব। মাছ কাটার আগে আমি এখন মশলার জারটা ভালোভাবে ক্লিন করে একটু রৌদ্রে দিয়ে নিব, কেননা আজকে দেখা যায় মাশাআল্লাহ ভালোই বাহিরে রৌদ্র উঠেছে। আজকে আপনাদের YouTube সম্পর্কে কিছু কথা বলবো। আমি অনেক দিন যাবত হয়ে গিয়েছে YouTube এ কাজ করতেছি, কিন্তু কখনোই এই কমপ্লেনগুলো আমি করিনি, কিন্তু এখন দেখা যায় না করলেই নয়। আমি একদম বিরক্ত হয়ে গিয়েছি। সব আপুদের উদ্দেশ্য বলবো না আর ভাইয়াদের উদ্দেশ্য বলবো না, ইদানিং যারা দেখা যায় নতুন YouTube এ পেজ খুলতেছে তারাই এই ভুলগুলো বেশি করে থাকে। চ্যানেলে এসেই সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার পরে আবার দেখা যায় আমি যাওয়ার আগে আগেই তারা সাবস্ক্রাইবগুলো কেটে নেয়, এতে আমার চ্যানেলের প্রচুর ক্ষতি হচ্ছে। তারপরে আবার এসে বলে যে আপু সাবস্ক্রাইব করে গেলাম, প্লিজ দয়া করে আমার পরিবারে এসে আসবেন। ওদিকে দেখা যায় আমরা কিন্তু সাবস্ক্রাইব করার পরে কিছু সময় প্রয়োজন হয়, সেই সময়টা না দিয়ে তারা সাবস্ক্রাইবটা তুলে নেয়। আমি বুঝি না, আমি কি তাদের বলে আসি যে আপু আমার পরিবারে এসে সাবস্ক্রাইব করে যান, আর আবার আবার এসে সাবস্ক্রাইব করে আবার কিছুক্ষণ পরে সাবস্ক্রাইবটা কেটে নেয়। আমি যখন YouTube এ চ্যানেল খুলি তখন কিন্তু আমি YouTube সম্পর্কে কিছুই জানতাম না, এমনিই কিন্তু আমি আমার YouTube চ্যানেলে অনেক ক্ষতি করে বসে আছি। তারপরে আমার এই যে প্রিয় আপুরা আমার চ্যানেলে এসে বারোটা বাজিয়ে দিচ্ছে। ইদানিং আমার video এমন ডাউনে চলে গেছে যা বলার নয়। দেখা যায় YouTube এ ইমপ্রেস একটা ভিডিওতে দুইশো কি তিনশো এই পর্যন্তই এনাফ, তারপরে আর ইমপ্রেস করে না। আমি অনেকগুলো video এই পর্যায়ে আছে, তারপরও কিন্তু কষ্ট করে এই YouTube প্ল্যাটফর্মে এখনও টিকে আছি আর কাজ করতেছি ধৈর্য ধারণ করে যে দেখি যদি কিছু সামনে কিছু একটা করতে পারি। এদিকে কথা বলতে বলতে কিন্তু video সম্পর্কে কিছুই বলা হচ্ছে না। আপনাদের ভাইয়ে কিছু পেয়ারা নিয়ে এসেছে আমার ছোট ছেলের জন্য। আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখেছেন যে কি পেয়ারা নিয়ে এসেছে। আমি কিন্তু পরে ভয়েস দিচ্ছি। পেয়ারাগুলো দেখতে খারাপ হলে কি হবে, খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল। এগুলো দেশি গাছের পেয়ারা।
তারপরে আমি প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছিলাম, মাছ কেটেছি, তারপর সেগুলো আবার পরিষ্কার করে ফ্রিজে রেখেছি। তারপর রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। তারপরে বসে একটু ড্রাগন ফলটা খেয়ে নিলাম। তারপরে আবার চলে আসলাম রান্না করতে। তারপরে যা বলতেছিলাম, অনেকেই করে কি ভিডিওতে এসে ভিডিওতে লাইক না দিয়েই তারপর এক মিনিট কি দেড় মিনিট video দেখে ঢুকে বাইরে মানে বের হয়ে চলে যায়। আমি বুঝি না আমার প্রিয় ভাই ও আপুরা, আপনাদের যেরকম ব্যস্ততা থাকে, সংসারে কাজ থাকে, আমাদেরও কিন্তু সংসারে কাজ থাকে, আমরাও কিন্তু সংসার করি, আমাদেরও ছোট বাচ্চা আছে, আমাদেরও দেখা যায় সংসার করতে হয়, সংসারে সব কাজকর্ম নিজের হাতে একা করি, আবার ছোট বাচ্চা সামলাই, তারপরেও কিন্তু আপনাদের প্রত্যেকটা পরিবারে গিয়ে চেষ্টা করি ফুল video ওয়াচ করার জন্য। আমি যাদের video দেখি তারা অবশ্যই বুঝে থাকবেন যে আমি যাদের ভিডিওতে যাই তাদের প্রত্যেকটা video কিন্তু আমি ফুল ওয়াচ করার চেষ্টা করি। আর আমার পরিবারে এসে আমার প্রিয় ভাই ও আপুরা দেখা যায় এসেই একটি কমেন্ট করে বের হয়ে যায়, একটা লাইক পর্যন্ত দেয় না। আমি বুঝি না আপুরা, তোমাদের কাজ থাকে, আমাদের কি কাজ নেই, আমাদের কি সংসার নেই, আমাদের কি সন্তান নেই? আমি জানি আমার কথাগুলো শুনতে অনেক তেতো লাগতেছে, তারপরও কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলতেছি না। অনেক আপুরা আছে অনেক অনেক আমাকে সাপোর্ট করে, তারা আমার ফুল video ওয়াচ করে, কিন্তু কিছু কিছু আপুরা আছে আমার চ্যানেলটার বারোটা বাজিয়ে দিয়েছে, একটি লাইক তো দেয় না, শুধু ঢুকে আর একটা কমেন্ট করে বের হয়ে যায়। প্লিজ আপুরা, তোমাদের পায়ে ধরি হাতে ধরি, এই কাজটি করো না। শখের বশত যদি YouTube এর চ্যানেলে এসে থাকি, আমাদের কিন্তু এই YouTube প্ল্যাটফর্মে অনেক পরিশ্রম করতে হয়। তারপরে আমার ছোট বাচ্চা আছে, শারীরিকভাবে বেশিরভাগ সময় দেখা যায় আমি অসুস্থ থাকি। দয়া করে আমার এই ক্ষতিটা আপনারা করবেন না। যদি না পারেন, video দেখার সময় নেই, আমি আপনাদের জোর করব না যে আমার চ্যানেলে ঢুকে আপনারা আমার video দেখেন। সময় যদি থাকে তাহলে আমার পরিবারে আসবেন, আর যদি সময় না থাকে আমার পরিবারে আসবেন না। এর জন্য কিন্তু আপনাদের কাউকে আমি জোর করব না। তারপরে দুপুরে রান্নাবাড়ি সেরে চলে আসলাম। এই যে আসরের নামাজের পরে এখন আজকে যে কাপড় চোপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো এখন একে একে ভাঁজ করে নিচ্ছি। মাফ করবেন, YouTube সম্পর্কে কথা বলতে গিয়ে video রিলেটেড অনেক কথা বলতে পারিনি। তারপরে এখন এই কাপড় চোপড়গুলো যার যার ওয়ার্ড্রোপে রেখে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের সাথে থাকবেন। নতুন কোনো video নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।